হ্যালো ভিউয়ার্স, তো আমরা আরও একটা amplifaer তৈরি করেছি একটা কাস্টমারের জন্য। উনি অনলাইনে আমাদেরকে অর্ডার দিয়েছেন, একটা মেশিন এক্সচেঞ্জ করে নিয়েছেন। তো এই এক্সচেঞ্জের ভিডিওটা কিন্তু আমরা দিয়েছিলাম আমাদের চ্যানেলে, আমরা ছবি দিয়ে দেবো, আপনি দেখবেন এই মেশিনটা দিয়ে উনি এক্সচেঞ্জ করেছিল। উনি ওইটা দিয়েছেন এবং আরও কিছু টাকা দিয়েছেন, দিয়ে আমাদের কাছ থেকে একদম পিওর তামা ট্রান্সফরমার দিয়ে 4 4 8 ট্রানজিস্টর ফুল স্টোরি একটা amplifaer তৈরি করে নিয়েছেন একদম স্বল্প খরচে। তো আমরা বেশি খরচ নিই না, একদম স্বল্প খরচে। ওনার কাছে টাকা কম ছিল বিদায় আমরা একদম স্বল্প খরচে ওনাকে সুন্দর একটা amplifaer তৈরি করে দিয়েছি। উনি এটা দিয়ে 12 ইঞ্চি 3টে স্পিকার চালাবে, কিন্তু এটা দিয়ে 3 ইঞ্চি ভয়েস করলে 2টা এবং কি 4টা 2 ইঞ্চি ভয়েস করলে 4টা 2টা সহ স্পিকার চালাতে পারবে এই মেশিন দিয়ে। এটা একদম আমরা স্বল্প খরচে তৈরি করে দিয়েছি ওনাকে, একদম ভালো মানের ক্যাপাসিটার তো দিয়েছি, বিস্তারিত আসতেছি। পিছনের দিকে আসেন আপনারা, এখানে আমরা 2টা স্পিকার চালানোর জন্য টার্মিনাল দিয়েছি, 4টা স্টোরি যেহেতু আর সিডি করা আছে, আর এখানে মাইক সকেট নাই। তবে ফ্যানগুলো দিয়েছি অনেক ভালো মানের, ফ্যানগুলোর অনেক বাতাস। ভিতরে আসেন, আমরা এখানে হাইফাই স্টোরি যদি কারোকে সার্কিট আছে ওইটা আমরা ব্যবহার করছি। এটা তো আবার আর কিছু কারুকার্য করা লাগছে এই সার্কিটের ভিতরে সাউন্ডটা ভালো রাখার জন্য, তো এটা করেছি। এটা আমাদের, আমরা যেহেতু আমরা টেকনিশিয়ান এটা ভালো বুঝি, আলহামদুলিল্লাহ আমরা ভালো শুনে দেখে শুনে একটু সিস্টেম করে কাজটা করে দিয়েছি যাতে কাস্টমার দীর্ঘদিন চালাতে পারেন আর কি। ট্রান্সফরমার তামার, এটা হচ্ছে যে আপনার 40 ভোল্টের। তো এখানে 40 ভোল্ট করার পর এখানে প্রায় 50 ভোল্টের মতো ডিসি হয়েছে ফিল্টারিং করার পর। ভালো মানে দুইটা ক্যাপাসিটর ডায়োড ব্যবহার করছি আমরা, দেখতে পাচ্ছেন ব্রিজ ডায়োড স্টিলের। হিটসিংগুলো অনেক লম্বা দিয়েছি, গরম তো হবে, লোড পড়লে গরম হবে। কেন হাই স্পিড আসে, আশা করি ভবিষ্যতে কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। ট্রান্সফরমারটা ব্যবহার করেছি 1000 মিলির। ভাই কাস্টমারের বাজেট অনুযায়ী আমাদের কাজ, ঠিক আছে।
কাস্টমারের বাজেট অনুযায়ী আমাদের কাজ। তো কাস্টমার বাজেট যদি উনি ভালো দেয়, আমরা ভালো করে চেষ্টা করবো বাদাই করার জন্য। আর এখানে মূল কথা হচ্ছে ওনার বাজেট অনুযায়ী আমি কাজটা কতটুকু সুন্দর করেছি সেটা আপনাদের কাছে আমরা জানতে চাচ্ছি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কেবল ম্যানেজমেন্ট কেমন হচ্ছে সেটাও বলবেন। আমরা কিন্তু তারগুলো কিন্তু ভালো মানের শিপের তামার তার ব্যবহার করি। আমরা কোনো আপনার অ্যালুমিনিয়াম তার বা দুদিন পর ছিঁড়ে যাবে, লক্কর জক্কর হবে, এরকম কাম করি না আমরা। আর বোর্ডগুলো দেখেন, ট্রানজিস্টর অনেক সময় ট্রানজিস্টরের লেগ ভাঙি যায়, আপনার লক্কর জক্কর করে লাগাইলে লেগ ভাঙে যায়। এটা কিন্তু বোর্ড ভেঙে যাবে, হিটসিং থেকে উঠে যাবে, তবে ট্রানজিস্টরের ক্ষেত্র থেকে কোনো আলাদা হবে না। এই দেখতে পাচ্ছেন বোর্ড ভেঙে যাবে কিন্তু আপনার লুজ হওয়ার সম্ভাবনাই নেই। আমরা প্রত্যেকটা সেকশনে আপনার প্রত্যেকটা জায়গায় নাট বল্টু ওয়াশার দিয়ে ভালো করে টাইট করে লাগিয়ে দিয়েছি, কারণ ভবিষ্যতে ঝাড়কিতে বা ভেজের আওয়াজের যে নাট বল্টু যাতে আপনার না লুজ হয়, এদিকে আমরা কমতি রাখি নাই ভাইয়া। তো আমরা হাতে বানানো এসি কর্ড 4076 তামার তার দিয়ে আমরা পোলো কেবল দিয়ে একটা টুপিন দিয়ে প্লাগটা তৈরি করে দিয়েছি কাস্টমারের সুবিধার্থে। আপনারা এটার সাউন্ড চেকের ভিডিও লাস্টে পেয়ে যাবেন, এবং কি কিছু কিছু ভিডিও আমরা অন্য চ্যানেলে দিয়ে দেবো। আপনি এগুলো আলাদাভাবে শুনবেন, হেডফোন লাগিয়ে শুনবেন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। এখানে লেভেল দেওয়া আছে, আমরা কালারের সাথে বডির কালারের সাথে মিল রেখে কিন্তু আমরা এখানে আপনার নবগুলো লাগিয়েছি। আমরা যদি এটা মানে আপনার কীভাবে সুন্দরভাবে চালাবেন, আমরা কাস্টমারকে রেকমেন্ড করবো আপনার ট্রাভেলটা একটু এই পর্যায়ে রাখবেন, বেসটা মাঝে রাখবেন, বেশি যদি প্রয়োজন হয় এভাবে রাখবেন। আর ইকম মাইক এটা আলাদা, এটা গানের সাথে কিন্তু কথা বলতে পারবেন। এগুলো নতুন করে কিছু বলা লাগে না, তবুও মানে অনেক কাস্টমার আমাদের থেকেও চালায়, আমাদের থেকেও আরও বেশি বোঝে। তো যাই হোক, যারা কম খরচে আপনার এরকম ভালো একটা amplifaer তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যাম্পলিফায়ারটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে একদম স্বল্প খরচে ভাইয়া। স্বল্প খরচে আমরা তৈরি করে দেব, টেকসই করে তৈরি করে দেবো। বাজেট আপনার, মাল আমাদের, সোজা কথা ভাইয়া। তৈরি করবো আমরা, আপনি বাজেট দিবেন, টাকা দিবেন, আমরা তৈরি করে দেব। তো আশা করি ভালো লেগেছে আপনাদেরকে আপনাদের ভিডিওটা। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এটি সুন্দর লেখা ডেল্টা অডিও 2000 ওয়াট, মা গো মা, 2000 ওয়াট নেই আসলে, এটা সবাই জানেন, প্রফেশন এক। তো এগুলো আর বলা লাগে না, কাস্টমার ভালোই জানে, আমাদের থেকেও কাস্টমার ভালো জানে।